একজন চাষি, তার একটি গাভী মাতা আছে, তার একটি গাভী মাতা আছে। অনেকে দেখবেন আগেকার দিনে তো ছিলই, গরু বাছুর তো বাড়িতে ছিলই। এখন হচ্ছে ওই গতদিনে বললাম যে কুকুর একটা বাড়িতে থাকলে বরং মেয়ে দিবে, কিন্তু গাভী মাতা থাকলে মেয়ে দিবে না। কেন? গোয়াল কাটতে হবে, মেয়ে গোবর ঘাঁটতে হবে। কিন্তু কুকুর একটা অ্যালসিয়ান থাকলে তার পিছনে অনেক টাকা খরচ হবে। তবে তো আমি জানো তো আমার মেয়ের বাড়িতে দু দুটো কুকুর আছে, কি গর্ব করে বলছি, বলো রাধে রাধে। আর মেয়ের বাড়িতে আমার গরু আছে, এটা বলতে অসম্ভব না, কষ্ট হচ্ছে। হ্যাঁ, তোমার মেয়ে গোয়াল কাড়ে, ছি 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 ছি, বলো রাধে রাধে। কত পরিবর্তন। তো সেই গাভী মাতা, সেই গাভী মাতার ছাড়া সেই চাষি কিচ্ছু জানে না, তার আর কেউ নেই, গাভী মাতা আর সে। তো গাভী মাতা প্রত্যেকদিন সকালে সবুজায়ন ঘাস খাওয়ার জন্য মাঠে ছেড়ে দেয়, আবার সন্ধ্যাবেলা বাড়ি ফিরে আসে আপন ইচ্ছাতে। দেখবেন এখনো ওই দমদমে কেষ্টপুরের ওই দিকে, আর বিহারে যদি সেক্ষেত্রে যান, আমাদের মতো ওখানে গরু বাঁধা নেই, সব ছাড়া আছে। হ্যাঁ, সব ছাড়া আছে। সন্ধ্যাবেলা ঠিক যে যার বাড়ি পৌঁছে যায়, গরু বাঁধা নেই। বিহারে দেখবেন, আর হচ্ছে আমাদের সামনে দমদম কেষ্টপুরে দেখবেন সব গরু ছাড়া আছে, হ্যাঁ, তারা বাঁধা থাকে না। তদ্রূপ ওই গাভী মাতা শ্যামলী নাম, আদর করে নাম শ্যামলী, সারাদিন ঘুরে বেড়ায়, ঘাস খায়, আর সন্ধ্যাবেলা বাড়ি আসে। চাষি অন্যান্য কাজে চলে যায়, সে আসে। একদিন হয়েছে কি, সেই গাভী মাতা না ওই সবুজায়ন ঘাস খেতে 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 পিপাসার্ত হয়েছে। সামনেই একটি নদী, যেমন আপনাদের আছে, ওই নদীতে জল খেতে নেমেছে। আচ্ছা মা, জল খেতে নামলে যখন ওই ভাটার সময় হয়, কোটাল মাথায় চর পড়ে যায় না, ওই চরে আমরা পাটা অনেকটা নিচে নেমে যায় না, প্রথিত হয়ে যায়, তখন এমনকি জীবন সংশয় হয়ে যায় যদি সেরকম চর হয়। তো সেই গাভী মাতা পশু জাতি তো দুগ্ধ মানে জল পান করতে গিয়ে ওই চরের মধ্যে আটকা পড়ে গেছে, আর বেচারা উঠতে পারে না। নদীর ওপারে জঙ্গল, সেই জঙ্গলে হিংস্র জন্তু জানোয়ার বাঘ সিংহ থাকে। একটি বাঘ অনেকবার ট্রাই নিয়েছে ওই শ্যামলীকে খাওয়ার জন্য, বাঘের প্রিয় খাদ্য। তখন সেই বাঘ মনে মনে ভাবছে, শ্যামলী আজকে তোকে বাঘে পেয়েছি, এখন তো তুই পালাতে পারবি না। আর বাঘ প্রচন্ড লাফায়। তো কি করলো, এক লাফ দিল ওই শ্যামলীকে খাওয়ার জন্য, আক্রমণ করার জন্য। কিন্তু ভাগ্যক্রমে শ্যামলীর মাত্র দুটো হাত দূরে সেও ওই চরের মধ্যে আটকা পড়ে গেল। বাঘও ধীরে ধীরে গাড়া হচ্ছে নিম্নমুখী, আর গাভী মাতাও ধীরে ধীরে নিম্নমুখী। বাঘটা বলছে, শ্যামলী, দু হাত ধরে তো শ্যামলী, দেখ তুইও মারা যাবি, আমিও মারা যাব, নিশ্চিত আমরা দুজনে মারা যাব। এই মুহূর্তে না হলেও কিছুক্ষণ পরে জোয়ার আসবে, আমরা দুজনে আর কেউ বাঁচব না। অনেক দিনের স্বাদ তোকে খাওয়া, কিন্তু তোকে বাগে পাই না। আজকে বাগে পেয়েও আমার সেই স্বাদ পূর্ণ হলো না। শ্যামলী, এক কাজ কর না, মরেই যখন দুজনে যাব আমার স্বাদটা মিটিয়ে দে না, তুই একটু ঘাটটা ঘাটটা বাড়িয়ে দে, আমি তোকে ঘাড় মটকে খেয়ে অন্তত যাওয়ার বেলাটা স্বাদ মিটিয়ে নি। আমরা যখন শেষ শয্যা শায়িত হই কি, তখন ছেলে মেয়েরা বাবা কি খাবে, আরে তার সে জ্ঞান চৈতন্য আছে, তখন বাবা মাংসের ঝোল খাবে, সে শুনতেও পায়নি, জানেও না, সারা জীবন সে নিরামিষ প্রসাদ ভোজি হলো, তখন সে এমনি ঘাড় নাড়তেছে, বলে ও গো বাবা খেতে চাইতেছে, আগে নিয়ে আয়, যত টাকা কিলো হোক। বলো রাধে রাধে। এটা আদৌ সত্য নয়। যদি কেউ নিরামিষ প্রসাদ ভোজি হয়, তার বিকারত্বের কারণে সে যদি বলেও থাকে সে শয্যাশায়িত হয়ে, তাহলে আমরা জ্ঞানী হয়ে সেই অখাদ্যটা তার মুখে দেওয়া উচিত নয়, যেহেতু সে সারা জীবন ওটা থেকে দূরেই ছিল, ওটা সে খায় না। একটা বাচ্চা ছেলের সাথে পায়খানা খেতে চাইছে, খাবে সে কি জানে? তাই আমরা যখন শেষ শয্যায় শায়িত হব, আমাদের কি ভালো মন্দ কোনো জ্ঞান থাকবে? থাকবে না তো। তাই তখন আমাদের উচিত তাকে গীতা মহাভারত শোনানো, নাম সংকীর্তন শোনানো, যাতে তার পরপারের পথটা পরিষ্কার হয়। বাঘ যখন এই কথা বলছে, তাই এই শেষের দিনে তুইও মারা যাবি, আমিও মারা যাব, তাই তুই ঘাটটা বাড়িয়ে দে না, আমি তোকে খেয়ে আমার সারা জীবনের সাধনা মিটিয়ে নি। গাভী মাতা বলছে, শ্যামলী, বাঘ তুই হিংস্র জন্তু, তোর গায়ে প্রচুর ক্ষমতা, তোকে সবাই ভয় পায়, এমনকি মানুষও ভয় পায়, আমিও ভয় পাই, কিন্তু তুইও বিপদে পড়েছিস, আমিও বিপদে পড়েছি, কিন্তু তুই হারালে নাই খুঁজতে, আর তুই মরে গেলেও কেউ কাঁদতে নেই।
হারালে খুঁজতে নেই আর মরলেও কাঁদতে নেই, তোর কেউ নেই। কিন্তু আমি এই যে বিপদাপন্ন হয়ে আছি, সন্ধ্যেবেলা আমার মালিক বাড়িতে এসে দেখবে যে আমি বাড়িতে পৌঁছইনি, আমার মালিক হাতে একটা লাঠি হারিকেনের আলো নিয়ে আমাকে খোঁজ করতে বেরোবে, আমাকে উদ্ধার করে নিয়ে যাবে। আমি বড় অসহায়, সামান্য জীব একটা, আমি গাভী মাতা, কিন্তু তুই মনের রাজা, সমস্ত পশুরা তোকে ভয় পায়, কিন্তু তুই কারো আশ্রয় গ্রহণ করিস না, তোর অহংকার, তাই তোকে উদ্ধার করার কেউ নেই। সত্যি সত্যি তাই। সন্ধ্যা হলো, চাষি এলো, দেখলো শ্যামলী আমার আসে না, হাতে লাঠি হারিকেন নিয়ে মাঠে গেল। শ্যামলী, শ্যামলী,
ওরে শ্যামলী রে, ফিরে
পাগল পারা হয়ে দিক বিদিক শূন্য হয়ে শ্যামলী কোথায় রে মা, শ্যামলী। শ্যামলী তখন সেই নদীর চরে পতিত, সাড়া দিচ্ছে, হাম্মা হাম্মা, শ্যামলী শ্যামলী কোথায় রে মা শ্যামলী, আমি তোকে দেখতে পাচ্ছি না কেন? আবার শ্যামলী সাড়া দিচ্ছে, হাম্মা। এই তো, এই তো আমার মা। আহা, শ্যামলী কত প্রান্ত, এই তো আমার মা। কি রে তুই এখানে আটকা পড়ে আছিস? আহা, তোর কত কষ্ট হচ্ছে বুঝেছি। পিপাসার্থে জল খেতে এসেছিলি আর চরের মধ্যে আটকা পড়ে গেছিস। গিয়ে দেখে না দুহাত ধরেই, দুহাত দূরেতে বাঘটি। আচ্ছা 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 বুঝেছি, তার মানে তুই আমার শ্যামলী মাকে তাড়া করেছিস, আর শ্যামলী মা তোর তাড়া খেয়ে ছুটতে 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 নিজের প্রাণ রক্ষার্থে এখানে নেমেছে আর আটকা পড়ে গেছে। বাঘ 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 পড়েছে, বাঘ পড়েছে, বাঘ পড়েছে। সবাই কাশিয়ারা সবাই কি করলো, কারো হাতে লাঠি, কারো হাতে তরোয়াল, তরোয়াল, যে যা পেয়েছে হাতে করে নিয়ে ওই নদীর তীরে গিয়েছে। গিয়ে বাঘটাকে কি ভালোবাসলো, চুম খেলো, গায়ে হাত বুলালো, বলো রাধে রাধে। আহারে বাঘটা কত কষ্ট পাচ্ছে, কত কিছু ফুলের মালা পরালো, চন্দন দিল, গায়ে হ্যাঁ, তাই করলো। একদম যার হাতে যা ছিল প্রহার করতে শুরু করলো। প্রহার করতে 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 বাঘটা ওখানে সলিল সমাধি হয়ে গেল। আর সবাই মিলে মা শ্যামলীকে উদ্ধার করে নিয়ে চলে এলো। এবার চিন্তা করি আমরা আশ্রয় নেব না নেব না। তাই অর্থের অহংকার, আভিজাত্যের অহংকার, শারীরিক অহংকার, এই অহংকার যতদিন থাকবে তার মানে আমি ভগবানের আশ্রয় গ্রহণ করি না। তোমার অবস্থা, তুমি যত বড় মাপের মানুষ হও না কেন, তোমার অবস্থা ওই বাঘের মতো। আর তুমি যতই ক্ষুদ্র জীব হও না কেন, যতই দরিদ্র হও না কেন, যতই দুর্বল হও না কেন, যদি ভগবানের আশ্রয়ে থাকো তাহলে ভগবান তোমাকে ওই গাভী মাতার মতো রক্ষা করবে। কারণ এতে চাংসকলা কৃষ্ণস্তু স্বয়ং ভগবান। একমাত্র ইন্দ্রারি ব্যাকুল লোকং মুণয়ন্তি যুগে যুগে, একমাত্র ভগবান সর্বৈশ্বর্যবান। পারে লহে বদনে কৃষ্ণ না, না জানি হো তাহার নয়নে ঝরে অশ্রুধার, জানিও তাহার নামে আছে প্রচুর অপরাধ। নাম করছি, জপ করছি, তিলক করছি, কিন্তু প্রেম হচ্ছে না। মীরাবাই কি বললেন? বিনা প্রেম সে নাহি মিলে নন্দলাল, কোটি জন্ম করে নাম সংকীর্তন, তবু নাহি মিলে ব্রজের ব্রজেন্দ্র নন্দন। তুমি জপ করছো, তিলক করছো, মালা করছো, প্রেম হয়েছে তো কি? ভগবান শ্রীকৃষ্ণচন্দ্রের সঙ্গে যাওয়ার সঙ্গে সঙ্গে তোমার প্রেম হচ্ছে তো, ভালোবাসা হয়েছে তো। বলো রাধে রাধে। ভালোবাসা কাকে বলে? স্বামী বিবেকানন্দ কি বললেন? যে তুমি আছো না আছো আমার জানার দরকার নাই, তোমাকে পাবো না পাবো আমার জানার দরকার নেই, তুমি কি দেবে তা আমার জানার দরকার নেই, তোমাকে ভালো লাগে তাই আমি ভালোবাসি। বলো রাধে এর নাম নিষ্কাম ভালোবাসা।
রাধে রাধে।
আমাদের ভালোবাসা চাওয়া পাওয়া। কোন স্ত্রী তার স্বামীকে বলতে পারে যে তোমার কাছ থেকে আমি কি পেলাম না পেলাম সেটা আমার বড় কথা নয়, তোমাকে আমার ভালো লাগে তাই আমি তোমাকে ভালোবাসি। না কোন স্বামী তার স্ত্রীকে বলছে তোমাকে ভালো লাগে তাই আমি তোমাকে ভালোবাসি, তোমার কাছ থেকে কি পাবো? আর আমাদের কি সব চাওয়া পাওয়ার ভালোবাসা, হ্যাঁ কি না? বাবা, বর্তমান পেপারের এখন দাম কত হয়েছে? বর্তমান পেপারের দাম কত হয়েছে? এখন বর্তমানে পেপারের দাম কত হয়েছে? পাঁচ টাকা। আমি কিনি না, জানি না তো। আচ্ছা, পাঁচ টাকা। পাঁচ টাকা দিয়ে একটা সকালে পেপার কিনবেন, সন্ধ্যাবেলা বিক্রি করবেন, সেটা কুড়ি টাকায় বিক্রি হবে। সব জিনিসের দাম বাড়ছে। আমি সকালে পাঁচ টাকা দিয়ে কিনেছি, অন্তত দশ টাকা, আর ছ টাকা অন্তত, ঠিক বললাম? সন্ধ্যাবেলা বিক্রি করবেন, তার দাম কত? বিনা পয়সা, বড় জোর ওজন ধরে ভুসিমাল দোকান। বলে রাধে রাধে। পাঁচ টাকার পেপার হয়তো পঞ্চাশ পয়সা, হ্যাঁ কি না?
আর কাঁচের গ্লাসের একটা দাম কত? দশ বিশ টাকা। পড়ে গেলে ভেঙে গেলে অন্তত হাফ দাম। বলে না কাঁচ আলাও এখন আসে না, বিক্রি হবে না। বলো রাত ফেলানোর কোনো জায়গা নেই। ঠিক আছে, সেই জন্য আমাদের জীবনটা একটা পেপার। তাহলে পেপারের দাম, ওতে লেখাগুলোর দাম, সকালে দাম ছিল কিন্তু সন্ধ্যাতে আর দাম নেই। তাই আমাদের যতদিন রূপ যৌবন সংসারকে দেওয়ার মতো ক্ষমতা থাকবে ততদিনই সংসারে আমার মান মর্যাদা নিয়ে পড়বে, তারপরে ডাস্টবিনে ফেলে দেবে। অপ্রয়োজনীয় একটা আসবাবপত্র, ঠিক পুরানো আমলের পা ভাঙা চেয়ারের মতো অবস্থা হবে আমাদের। Use and throw, your life is tissue paper. এগুলো শুনতে হবে না, পালা শুনে কি হবে? স্বামীকে, স্ত্রীকে যদি স্বামীকে প্রণাম করতে বলি, সে কথাটাই খারাপ, সেটা দৃষ্টান্ত। ভাগবত পাঠ শুনে কি হবে? এই টুলু ভাই বলছিল না কীর্তন বেড়েছে, বেড়েছে তো, পাঠ বেড়েছে, তিলক বেড়েছে, মালা বেড়েছে, তো লাভটা কি হয়েছে? লাভটা কিছু হয়েছে কি? লাভ যে আমি ব্যবসা করছি, আমার যদি ব্যবসায় মুনাফা লাভ না হবে তাহলে ব্যবসা করে লাভ কি? বলে যত্নের কেন আর তত্ত্বের বেচো, বলে সময়ের অপচয় ছাড়া আর কিছু নয়। সেই জন্য আমাদের জানতে হবে, বুঝতে হবে, ভাবতে হবে যে কোনটা ঠিক আর কোনটা বেঠিক, কোনটা আমার করণীয় কোনটা আমার করণীয় নয়। এইসব জেনে আমাদের ভজন করতে হবে। আরে এসব পরে মানুষকে ভালোবাসতে হবে। একটা কুকুরও যদি না খেয়ে থাকে তাকে আগে খেতে দিতে হবে। জব করছো, রাস্তায় একটা মানুষ মাথা ঘুরে পড়ে গেছে, না আমি আরে জবকে রাখো তুমি, ষষ্ঠার শ্রেষ্ঠ জীব, মানুষকে ভালোবাসো শুধু তাই নয়, ষষ্ঠার সৃষ্টিকে ভালোবাসলেই ষষ্ঠা খুশি হবে, আনন্দিত হবে। বলো রাধে
রাধে রাধে।
কেউ যদি জব টব না করে দুঃখ নাই। ষষ্ঠার সৃষ্টিকে তুলসী গাছে জল দিচ্ছি আমরা ভালো, কিন্তু তেঁতুল গাছটাও জল বিনে যদি কষ্ট পায় তাতেও এক বালতি জল নিয়ে দাও। কারণ তুলসী সর্বশ্রেষ্ঠ ঠিক আছে, কিন্তু তুলসীর মধ্যেও যেমন একটি আত্মা আছে, বৃক্ষের মধ্যেও তেমন আত্মা আছে। সমদর্শী, সবার প্রতি সমদর্শন আমাদের করতে হবে। এর নাম হচ্ছে ধর্ম। মানুষকে ভালোবাসা। হিন্দিতে একটা কথা বলে না, মিঠা বল, মিষ্টি করে কথা বলো। মিষ্টি করে আমাকে পোড়া রুটি দেন, আমি খুব খুশি হব, কিন্তু মুখ ঝুঁক করে আমাকে মন্না মিঠাই দেন, আমি খুশি হতে পারবো না। পাঠকের পাঠে মুগ্ধ হয়ে আমার নাতি এই একশোটি টাকা পুরস্কার দিচ্ছে, তার সেফটিন দিয়ে গেঁথে দিল, তার মানে কি? দেখো কাশিয়াড়া গ্রামবাসী বৃন্দ, আমার মুখটাও দেখে নিল, আসলে উঠলাম। আর আমি একশো টাকা আমার নাতির নামটাও ঘোষণা হলো। আরে যে দিবে সে গোপনে দিবে, না জানে। আপন ভজন কথা না গাইবে যথা তথা, আপনি আপনি হও সাবধান। আমার অ্যাকাউন্টে কত টাকা আছে সেটা কি আমি জানি? কাউকে বলবো নাকি? বলো রাধে রাধে। তাই যারা কিছু সাধুগুরু বৈষ্ণবের সেবায় দিতে চাইবে তারা গোপনে, কেউ না জানে আমি দিচ্ছি, এটা কারো কাছে প্রচার না হয়, সেটা গোপনে দেবে। গোপনে গোপীরা ভজে, গোপীর আনুগত্য বিনে ঐশ্বর্য জ্ঞানে ভজিলেও নাহি পায় ব্রজের বজেন্দ্রে নন্দনে। ব্রজগোপীর ভাব লইয়া যদি কৃষ্ণ ভজে তার স্থান হয় ব্রজে। বলো রাধে এই প্রাইমারি বিহেভিয়ার, হাতটা কেটে গেল, হাতটা কেটে গেল, আপনি কি করবেন?
রাধে রাধে।
ডাক্তারখানে ছুটবেন, সব ব্লাড আপনার লস হয়ে যাবে, চলে যাবে, ওই যেতে যেতেই আপনি মারা যাবেন। তাহলে প্রাইমারি কি? আগে আপনি একটা তো কাপড় ছেড়ে নিয়ে বাঁধুন, তারপরে ডাক্তারখানা ছুটুন, চিকিৎসক যা করার করবে। এগুলো প্রাইমারি। তাই ধর্ম করার আগে প্রাইমারি বিহেভিয়ার, মানুষকে ভালোবাসুন, মিষ্টি কথা বলুন, সংসারটা চুটিয়ে করুন। ধরুন আমি আপনাদের কাছে বড় বড় কথা বলছি, আমার বাড়িতে গিয়ে দেখলেন স্বামী স্ত্রী খুব ঝগড়া করছে, কি বলবেন? ইনি এরকম আসরে বসে বসে আমাদের শিক্ষা দেয়, জগৎকে শিক্ষা দেয়, বড় বড় কথা বলে, এদের দুজনে ওই করে আগে ঘর ঠিক করে তারপরে বাড়ি ঠিক করবে। বলো রাধে রাধে। তিলকমালা করে বাইরে ঘুরলে, মাতাজি সেজে গেলে, বাবাজি সেজে গেলে, পরম বৈষ্ণব সাজে সজ্জিত হয়ে গেলে, ওটা বাইরে ঠিক করছো, ঘর ঠিক করেছো কি? নিজের ছেলে মেয়ে স্ত্রী সন্তান নিয়ে যে ঘরটায় আছো, যে মাটিটার উপরে দাঁড়িয়ে আছো, সেটা শক্তপোক্ত তো। বলো রাধে রাধে।